নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
প্রতিদিনের মতন আজকেরও আরও একটা রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো potoler dorma. আমি কিভাবে potoler dorma বানিয়েছি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন, একদম সম্পূর্ণ নিরামিষভাবে। যারা নিরামিষ বেশি পছন্দ করেন তাদের জন্য, আর যারা এমনিও পটল পছন্দ করে তারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।
পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলগুলোকে আমি খোসাটা চেঁচে নেব, এইভাবে ছুরি দিয়ে চেঁচে নেব। অল্প অল্প থাকলেও কোনো ক্ষতি নেই, আপনি যতটা পারবেন তুলে নেবেন।
এবং বাংলাদেশের
পটলগুলোকে আমি চেঁচে নিয়েছি সবগুলো। আমি এবারে যে এই দুই দিকে বোঁটা আছে, এই বোঁটাগুলো আমি কেটে নেব।
গৌরী থাকতেন কোয়েল মল্লিক।
পটলটার আমি এরকম কিছুটা কেটে নেব, সমান করে কেটে নিয়েছি। এবার আমি মাঝখান দিয়ে যে দানাগুলো আছে দানাগুলোকে আমি আস্তে আস্তে বের করে নেব।
এই মুহূর্তে যারা এখনো টিকিট কাউন্টার করেননি, তখন হয়তো টিকিট দেওয়া বন্ধ হয়ে যাবে, টিকিটটা এখানে নিয়ে যান।
ছুরি কিংবা চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে বের করে নেবেন।
আর টিকিট সামান্য কারেন্ট জুয়েল।
দেখুন সব বেরিয়ে আসছে। ভেতর থেকে আমি সব বের করে নিয়েছি। বাকি পটলগুলো আমি একইভাবে বের করে নেব। সব পটলগুলো আমি ভেতর থেকে বের করে নিয়েছি বীজগুলো। আমি এবার একটা মশলা তৈরি করে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। কড়াতে আমি পরিমাণ মতন তেল দেব। তেলটা ভালো মতন গরম হবে। আমি এখানে একশো গ্রাম বাদাম নিয়েছি, বাদামটাকে ভেজে নেব প্রথমেই। গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নেব। একটা মিক্সার জার নিয়েছি, যে পটলের বীজগুলো আমি বের করেছিলাম মিক্সার জারে দিয়ে দিয়েছি। আমি হালকা করে বেটে নেব। আমি এখানে ছটা সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। দিয়ে আমি বেটে নেব। আমি বেটে নিয়েছি, দেখুন এভাবে বেটে নিয়েছি। আমি ঢেলে নেব। আমি এখানে কিছু নারকেল নিয়েছি, নারকেলটাও আমি কুড়ে কোড়ানোর মতন করে নেব, বেটে নেব জল ছাড়াই। এখানে লঙ্কাগুলো তখন পেস্ট হয়নি, দিয়ে দিলাম আমি, একই সাথে পেস্ট হয়ে যাবে। নারকেলটাও ঘুরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নারকেলটা কিন্তু একদম বাটার মতন হয়নি, কোড়ানোর মতন হয়েছে, একটু গোটা গোটা আছে। এইভাবেই ঘুরিয়ে নেবেন।
পাঁচশো টাকা
আমি এখানে এক চামচ জিরের ফোড়ন দিয়েছি, এই ফোড়নটা লাল হয়ে যাবে।
আজকে শোনার পর
একটা টমেটো কুচি করে দিয়েছি, টমেটোটা লাল করে নেব আমি। আমি টমেটোটা হালকা লাল হয়ে গেছে, হাফ চামচ আমি ধনে গুঁড়ো দেব,
এখন মেরে বাচ্চাদের উদ্যোগে
হাফ চামচ জিরের গুঁড়ো দেব,
স্কুলের কাজটা খরচা করেছে, শুধুমাত্র মেরে বাচ্চাদের উদ্যোগে।
পরিমাণ মতন হলুদ দেবো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি, আরও কিছুক্ষণ ভাজা হবে। আমি এখানে এক চামচ আদা বাটা দিয়েছি, দিয়ে আবার ভালো করে আমি ভেজে নেব। আদাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন যে পটলের যে আমি বীজগুলো বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। যে নারকেলটা আমি বেটে নিয়েছিলাম নারকেলটা আমি দিয়ে দেবো। এখানে অল্প ছানা ছিল আমার, এক প্যাকেট দুধের ছানা আমি দিয়ে দেবো। ছানাটা আগেই আমি কাটিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। বাদামগুলো এরকম আমি হাত দিয়ে ঘষে নিয়েছিলাম, এরকম আরও একটু ঘষে নেবেন, নিলেন খোসাগুলো কিন্তু উঠে যাবে। দেখুন খোসাগুলো উঠে গেছে। খোসা থেকে গেলেও কোনো অসুবিধা হবে না, আমি তাও খোসাগুলো কিছুটা উঠিয়ে দিচ্ছি। আমি বাদামগুলো এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। পরিমাণ মতো নুন দেবো, অল্প চিনি দেবো। আমি এখানে লাল হওয়ার জন্য লাল লঙ্কা দেব। দিয়ে আবার ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতে হবে মশলাটা। দেখুন বন্ধুরা, আমার পুরটা তৈরি হয়ে গেছে। আমি গ্যাস অফ করে দেব। গ্যাস অফ, পুরটা আমার তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়েছি। পুরটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণ আমি কড়া তেল দিয়ে পটলগুলোকে ভেজে নেব ভালো করে। কড়াতে তেল দিয়েছি, আমি পটলগুলোকে নুন মাখিয়ে নেবো ভালো করে। আমি একটু কিন্তু ভেতরগুলো একটু নুন দিয়ে দেবেন, তাহলে খুব ভালো টেস্ট হবে। অল্প হলুদ দিয়ে দেবো, আরও অল্প নুন দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি প্রত্যেকটা পটলের আমি ভেতরে নুন দিয়ে মাখিয়ে নেব। তেল আমার গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। সব একই সাথে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসটা এখানে মিডিয়াম করে দিয়েছি। পটলের যে ছোটো অংশগুলো আমি একইভাবে ভেজে নেব। হালকা লাল হবে, আমি তারপরে তুলে নেব। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পটল ভাজার তেলের মধ্যেই আমি একটা তেজপাতা দেব, গোটা গরম মশলা দেব, দারচিনি, এলাচ আর লবঙ্গ। হাফ চামচ মতন গোটা জিরে দেবো, ফোড়নটা লাল হবে। ফোড়নটা আমার হালকা লাল হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গরম মশলা। আমি একটা টমেটো বড় দিয়েছি ছোটো ছোটো টুকরো করে। টমেটোটাও ভালো করে ভাজা করে নেব। এখানে হাফ চামচ হলুদ দেব, এক চামচ নুন দেবো, এক চামচ আদা বাটা দেবো। লাল হওয়ার জন্য লাল লঙ্কা দেবো হাফ চামচ। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। এখানে এক চামচ জিরের গুঁড়ো দেবো, এটা ধনের গুঁড়ো, এটা জিরের গুঁড়ো এক চামচ দেবো। জিরে ধনে দুটোই দিয়েছি এক চামচ করে। এটা ঝাল লঙ্কা হাফ চামচ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। যখন এইভাবে তেল ছেড়ে দেবেন তখন ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে পরিমাণ মতন জল দেব।
জলটা দেওয়ার পর আমি গ্যাসটা একদম কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে পটলের আমি পুরগুলো এবার ভরে নেব। পটলগুলো যে আমি পুরটা তৈরি করেছিলাম আস্তে আস্তে আমি এইভাবে ভরে দেবো। ঠান্ডা হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে ভরা। যতটা পারবেন চেপে চেপে ভরে দেবেন, তাহলে আরও খেতে খুব ভালো টেস্ট হবে। আমি যে এবার মুখটা আছে পটলের ঢাকনিগুলোকে এইভাবে আমি ঢেকে দেব। বাকি পটলগুলো আমি একইভাবেই ভরে নেব। পটলগুলো আমি এইভাবে পুর ভরে নিয়েছি। এবার যাতে মুখগুলো খুলে না যায় তার জন্য আমি এরকম কাঠি নিয়েছি। কাঠিগুলোকে এরকমভাবে আটকে দেবেন, তাহলে খোলার কোনো চান্স থাকবে না। আস্তে আস্তে একটু আটকে দেবেন। দেখুন একদিকে দিয়েছি, আরও একদিকে দেব। এইভাবে একদিকে এইভাবে সবকটা আমি কাঠিগুলো দিয়ে দেবো। কাঠিগুলো আমি দিয়ে নিয়েছি। এবার গ্রেভিটা যে ফুটছিল আমি ফুটন্ত গ্রেভির মধ্যে দিয়ে দেব, তাহলে ভেতরে ঢুকে যাবে, অথচ ঢাকনিটাও খুলবে না, পটলের মুখটা খুলে যাবে না। আর পটল তো অর্ধেক ভাজা ছিল, এখন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। সবগুলো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। আমি এক চামচ এখানে ঘি দেব। ঘিটা দিয়ে আমি ঢেকে দেব। বন্ধুরা, ঢাকা ছিল, আমি ঢাকাটা খুলে নিয়েছি। ঘি তো আমি আগেই দিয়ে দিয়েছি। উপর থেকে আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে দেবো। আমার কিন্তু একদম রেডি পটলের এই দোরমা, একদম নিরামিষ। যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য। আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।